আসসালামু আলাইকুম, আমি রিপা। তো আজকে আমি একটি রোস্ট রান্নার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, ঝাল ঝাল করে। এই যে মশলাগুলো আমি আগেই পেস্ট করে রেখে দিয়েছিলাম, এই তো এখানে আমি পেঁয়াজ কুচি, তারপর আদা রসুন, তারপর কাঁচা লঙ্কা, তারপর পেস্তা বাদাম, এগুলো সব পেস্ট করে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো সব কিছু মশলাই যে একটা চামচের সাহায্যে আমি আবার একসাথে মিক্স করে নিচ্ছি। মেবি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম মশলাটা মিক্স করে। তো এই যে চামচ দিয়ে আমি আবার একটু হালকা নেড়ে ছেড়ে নিচ্ছি, দেখতেই পারছেন। তো আজকে রোস্টটা একটু ঝাল ঝালভাবে তৈরি করব, চলুন রান্নাটা শুরু করি। তো এই তো এখানে আমি দুইটা চিকেন, তারপর চারটা ডিম আগেই আর কি হালকা বাদামি করে বেজে রেখে দিয়েছিলাম। তো এখন আর কি আমি রান্নাটা শুরু করব। এই তো দেখতেই পাচ্ছেন হালকা বাদামি করে বেজে রেখে দিয়েছিলাম। তো চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি তেল আর মশলাগুলো দিয়ে দিলাম। এখানে ঝাল এলাচও দিয়েছি। তো এখানে মশলা কষানোর সময় আমি কোনো রকম পানি ব্যবহার করব না, শুধু তেল দিয়েই কষিয়ে নিব। আর বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলাটা নিচে লেগে না যায়। আর মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা মশলা না আসে, কারণ মশলা যত কষাবেন তত রান্নার টেস্ট ভালো আসে, আমরা সবাই জানি। তো এই তো তো এখানে আমি চিকেন, তারপর ডিম দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে দুধ, লিকুইড দুধ। তো এই যে মানে ডিম চিকেনগুলো দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি মশলার ভিতরে, মশলাটা মাখিয়ে নিয়েছি। তারপরে তো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে আবার এখানে একটু পানি অ্যাড করব, তার আগে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই তো পানি অ্যাড করব এখন। এই যে তো আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে মিষ্টিও অ্যাড করতে পারেন, তবে আমার হাজব্যান্ড মিষ্টি খেতে পছন্দ করে না, তাই আমি এখানে মিষ্টি অ্যাড করিনি অ্যাড করি নেই আর কি। যারা পছন্দ করেন তারা চাইলে পারেন।
তো এইখানে আমি একটু লেবুর রস ব্যবহার করব, কারণ আমার বাসায় আজকে টক দইটা নেই। আপনারা চাইলে টক দইও ব্যবহার করতে পারেন, তারপর লেবু ব্যবহার করতে পারেন, যে কোনো দুইটা একটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে লেবুই ব্যবহার করলাম, যেহেতু আমার কাছে এখন টক দইটা নেই। মানে আজকের রেসিপিটা সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি, যেটা আমাদের রান্নাঘরে সবারই থাকে। আর আমার কাছে এরকম ঝাল ঝাল করে রোস্ট রান্না বেশ ভালোই লাগে, কার কাছে কীরকম লাগে জানি না। তো এখানে আমি আরও কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন, এই যে আমার রান্না প্রায় শেষ। এই তো যে আমার রান্নার ফাইনাল লুক সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই একটা লাইক দিবেন। আজ এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।